আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো পেঁয়াজের পানি বা পেঁয়াজ পেঁয়াজের খোসা পচা পানি কিভাবে ব্যবহার করব সেটা নিয়ে। তো আমি এই পানিটা গতকালও ব্যবহার করেছিলাম, তো এখন একটু বেশি পচে গেছে, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। আপনারা কিন্তু পেঁয়াজ ভেজা পেঁয়াজের খোসা ভেজানো পানিটা দুই দিন পরে ব্যবহার করতে পারেন। তো হচ্ছে এটা ডাবল পানিতে দিয়ে, যে পরিমাণ হচ্ছে পেঁয়াজ খোসা ভেজানো পানি তার চাইতে ডাবল পানি দিয়ে সেটা আপনার প্রত্যেকটা গাছের গোড়াতে দিতে পারেন। তবে হ্যাঁ, কিছু কিছু গাছ আছে যেগুলো থেকে অ্যাভয়েড করবেন, সেটাও আস্তে আস্তে শেয়ার করব। আর আপনাদের সাথে এটাও শেয়ার করব যে লাউয়ের পরাগন কখন করতে হয়, স্ত্রী ফুল চেনার উপায়, পুরুষ ফুল চেনার উপায়, তারপরে হচ্ছে আমার ছোট্ট গাছে লাউ ধরেছে সেটার পরাগায়ন করব, সেটাই কিন্তু শেয়ার করব আপনাদের সাথে। হয়তোবা অনেকেই জানে এই বিষয়টা, আবার যারা অনেক নতুন বাগানি আছে তারা কিন্তু এ বিষয়টা জানে না বা অনেক কৌতূহল থাকে, সংশয় থাকে, সেজন্য কিন্তু আজকে নতুন করে আবারও আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এ নিয়ে আরও অনেক ভিডিও আছে, সেগুলো কিন্তু শেয়ার করতে পারেন। তো এই যে আমি আমার গাছে প্রত্যেকটা গাছে দিয়ে দিচ্ছি, স্পেশালি যে এই যে আমার সাজনা গাছটাতে এটা কিন্তু প্রথমেই দিয়েছি। আর এই তরল খাবারটা তৈরি করার উদ্দেশ্য হলো আমার এই সাজনা গাছটার জন্যে, কারণ আমি যখন গোড়াতে দিচ্ছি তখন ওইগুলি গাছ নিতে নিচ্ছে না, মানে গাছের ওভাবে করে পৌঁছাচ্ছে না, এজন্য মূলত আমি তরল করে তারপরে এটা দিচ্ছি। আর মাশাল্লাহ লেট করে টমেটো গাছগুলি কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এদিকে ছিমের যে ফুলগুলি সেগুলি কিন্তু মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। আর জানেন নিচের দিকের ফুলগুলি পাখি খেয়ে নিচ্ছে, হয়তোবা যেখানে চিকিমিকি পেপারগুলি নাই ওইখানে যে খেয়ে নিচ্ছে, দুই দিন থেকে আবারও শুরু করেছে। তো ভাবছি আবারও কিনে এনে যেখানে যেখানে নাই সেখানে সেখানে আমি দিয়ে দিব। আর এই মরিচ গাছটা দেখেন মাশাল্লাহ কোথায় মরিচ ধরেছে, একদম গোড়াতে মাটিতে ছুঁয়ে গেছে, একদম নিচে ধরেছে। তো এই গাছটাতেও স্প্রে করে দিব, আর কেন দেব সেটা অবশ্যই বলবো। আর হচ্ছে কোন কোন গাছে দিব না সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো মরিচ গাছটা কিন্তু সবথেকে ভালো মরিচ গাছ আমার এটা, এর আগে কখনো এত ভালো মরিচ গাছ আমার হয়নি, হয়তো বা গাছ হয়েছে ফল ধরেনি, তো কী করে ভালো বলবো সেটাকে। তবে এটাতে যেমন সুন্দর চেহারা আছে তেমন কিন্তু ফলও ধরেছে। তো এবার আসি কোন ধরনের গাছে দিব না আমরা এই সারটা, সেটা হলো এই যে এখানে দেখেন আমার মূলার গাছগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমি যদি এই মূলার টবে দিই তাহলে কিন্তু গাছ অনেক বড় হবে, আরও বাড়তে থাকবে, কিন্তু মূলা সে অনুপাতে বড় হবে না, যেহেতু ওটা মাটির নিচে হবে, নামতে হবে, মানে মূলাটা বড় হতে হবে, এর জন্যে কিন্তু সরি নাইট্রোজেন জাতীয় সারগুলি অ্যাভয়েড করব। তো এখানে দিব না। আর আরেকটা বিষয় শেয়ার করি, পানিও কিন্তু খুব কম পরিমাণে দিব, খুব বেশি দিব না মূলাতে, শুকিয়ে গেলে তারপরে দিব। আর এই যে দেখেন আমি হচ্ছে এখন মরিচ গাছে দিয়ে দিব। এটা কিভাবে দিচ্ছি আশা করি বুঝতে পেরেছেন। সেম লিকুইডটা আমি বোতলে ভরে নিয়েছি, তারপরে এটা জাস্ট স্প্রে করে দেব। আর অবশ্যই আপনারা যে কোনো জিনিস স্প্রে করার সময়টা ঠিক করবেন বিকালে, মানে দুপুরের পরে। কেন বলছি দুপুরের পরে? সকালবেলাতে অনেক ধরনের ফুল ফোটে, সেই ফুলগুলি কিন্তু হচ্ছে পরাগায়ন যদি আপনি সকালবেলা স্প্রে করে দেন তাহলে কিন্তু ওই ফুলগুলির পরাগরেণুটা ধুয়ে যাবে, তার ফলে কিন্তু পরাগায়ন না ঘটতেও পারে। তো আপনারা চেষ্টা করবেন যেই ফুলগুলি সকালে ফুটে সেগুলির বিকালে স্প্রে করতে, আর যেগুলি সকালে ফুটে সরি বিকালে ফুটে সেগুলি সকালে স্প্রে করতে। যেমন এখন লাউ ফুল ফুটবে, আমি লাউ ফুল কিন্তু পরাগায়ন করবো সরি স্প্রে করবো না, যেহেতু ওটা পরাগায়ন আছে এই জন্য মূলত করবো না। আর মাশাআল্লাহ এই মরিচ গাছটাতে কিন্তু অনেক অনেক মরিচ ধরেছে। আমি একদম হচ্ছে মানে মুগ্ধ হয়ে গেছি এই দুইটা মরিচ গাছ দেখে। আল্লাহ আমাকে এভাবে দিয়েছে মরিচ গাছ, আমার কখনো হতো না, তো এবার হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপু হচ্ছে কমেন্ট করেছিল, খাদিজা খানম আপু, যে মরিচ গাছের পাতা কুকড়ে যাচ্ছে। তো হচ্ছে মরিচ গাছের পাতা কুকড়ে গেলে আসলে আমার চ্যানেলে একটা পোস্ট করা আছে কমিউনিটিতে, যেয়ে আপনার মরিচ চাষের খুঁটিনাটি বিষয় নিয়ে ওইখানে আলোচনা করা আছে। তবে ওই পোস্টটা কিন্তু আমার না, আমিও অন্য জায়গা থেকে কপি করে তারপরে পেস্ট করেছি। এটা বলতে হচ্ছে ভুলে গেছি, তার জন্যে সরি। এক আপু আমাকে বলেছিল যে এটা কপি করা অন্য জায়গা থেকে, তো এটা কিন্তু সত্যি, ওইখানে আমার বলা হয়নি হয়তো বা এর জন্যে। তো আমি কিন্তু যেগুলিতে দেওয়ার উপযুক্ত সেই গাছগুলিতে দিয়ে দিচ্ছি, আর নিচের দিকে যেই ডালগুলি আছে সাজনার সেগুলোতেও দিয়ে দিচ্ছি। কয়েক কিছুদিন আগে বেগুন গাছটার কাটিং করেছিলাম, সেই গাছটাতেও দিয়ে দিচ্ছি। আর আমার যেই লাউ গাছটার কথা বলছিলাম যে ছোটো গাছে লাউ ধরেছে সেটা পরাগায়ন করব, এই যে দেখেন সেই গাছটা মাশাআল্লাহ কতটুকু একটা গাছে লাউ ধরেছে। তো পরাগায়ন আগের করার আগে চলেন কিছু টুকিটাকি জেনে নেই। এই যে এটা হলো স্ত্রী ফুল, আর স্ত্রী ফুল চেনার উপায় হলো গোড়ার দিকে একটা ছোট্ট লাউ থাকে, আর এই লাউটা পরাগায়ন করার পরেই কিন্তু আস্তে আস্তে বড় হবে। আর পুরুষ ফুল চেনার উপায় হলো এই যে দেখেন এটা কিন্তু নিচের দিকে লাউ নেই, তবে ওইটার থেকে বোটাটা একটু বড়। কারণ কি জানেন, এটা হচ্ছে বড় গাছের আর শক্তিশালী গাছের, এরকম বাচ্চা গাছের ফুল না, এই জন্য একটু সাইজটা বড়। আর রেণুগুলি দেখেন মাশাআল্লাহ অনেক সাদা সাদা হয়ে আছে। যদি রেণুগুলি দেখেন যে কালো কালো হয়ে গেছে তাহলে কিন্তু ওই পুরুষ ফুল দিয়ে আপনারা পরাগায়ন করবেন না, পরাগায়ন করাটা শুধু বৃথাই হবে। আর একটা আপনাদের সাথে গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। আমরা অনেকেই অনেক লাউ একসাথে পরাগায়ন করে ফেলি, অনেক লাউ ধরাই একসাথে, যে আমার কাছে যতগুলি লাউ আসছে ততগুলিই হবে। আসলে তা কিন্তু না, হচ্ছে ছাদ বাগানে একটা গাছে দুই থেকে তিনটি সর্বোচ্চ, মানে যাদের অনেক খাবার দেন গাছে, অনেক স্বাস্থ্য ভালো, তার গাছের মাটির অবস্থা ভালো, তারা মূলত তিনটি রাখতে পারেন। আর যাদের মাটিতে তুলনামূলক খাবার আছে কিন্তু অনেক বেশি নেই, তারা কিন্তু একটা থেকে দুইটা রাখবেন, তার বেশি না। তো আরেকটা বিষয় শেয়ার করি, এখানে দেখেন হচ্ছে যেটা পরাগায়ন করেছে ওটা কত সুন্দরভাবে বন্ধ হয়ে গেছে, একদম ভিতরে ঢুকে পাপড়িগুলি ঢুকে গেছে। আর যেটা দেখালাম ওটা কিন্তু হচ্ছে ভিতরে ঢুকে পাপড়িগুলি ঢুকেনি। এটা কিন্তু পরাগায়ন হয়েছে কি হয়নি এটা তারপরের দিন বোঝা যায় এভাবে। যদি পাপড়িগুলি দেখেন এভাবে ভিতরের দিকে ঢুকে গেছে তাহলে জানবেন আমার এই লাউটা পরাগায়ন হয়েছে। আর এটা কিন্তু দেখেন বাড়তেও শুরু করেছে, গতকালকে যেমন ছিল তার থেকে একটু অন্যরকম দেখায়, বড় দেখায়। আর হচ্ছে একটা গ্রোথ হলে যেরকম থাকে না চেহারা, ঠিক তেমন। তো এই যে আমি হচ্ছে এখন পরাগায়ন করে দিব। আর পরাগের পুরুষ ফুলের পাপড়িগুলি আমি ছিঁড়ে ফেলেছি, তারপরে পরাগ দণ্ডটা দিয়ে আলতো হাতে কিন্তু আমি ছুঁয়ে দিচ্ছি স্ত্রী ফুলের গর্ভাশয়। এই কাজটা করতে হবে শীতকালে সন্ধ্যা মাগরিবের আজানের আগে কিংবা তারপরে। যত দেরি হবে না তত আস্তে আস্তে হচ্ছে রেণুগুলি নষ্ট হয়ে যাবে। অনেকেই কিন্তু আমরা সকালবেলা করি, তবে সকালবেলা অ্যাভয়েড করবেন, সকালবেলার চাইতে সন্ধ্যার পরে করলে কিংবা সন্ধ্যাবেলায় করলে কিন্তু খুব ভালো হয়। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি খুব বেশি ভালো লেগে থাকে প্লিজ আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর উপকৃত হলে জানাবেন। আর গার্ডেন বিষয়ক কোনো তথ্য জানতে হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নির্দ্বিধায় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার হচ্ছে আমি যতটুকু জানি তার ভিতরে। আসসালামু আলাইকুম।